বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশি মুরগির খামারে আপনাদেরকে স্বাগতম। তো আমার দেশি মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে সতেরো দিন। তো এগুলা কিন্তু এখন পর্যন্ত স্ট্যাটাস ওয়ান খাচ্ছে। তো এক মাস কমপ্লিট হলে এগুলাকে ধান, চাউল, ভুট্টা ভাঙ্গা ওগুলাতে নিয়ে আসবো। এখন আপাতত এই যে দেখেন, এগুলা কিন্তু স্ট্যাটাস ওয়ান, এটা খাওয়াচ্ছি। আর ওখানে আছে বড় মুরগিগুলা, মোরগ এবং মুরগি ওখানে খাচ্ছে। এই যে মুরগির খাবার, এটার বাচ্চা মুরগির জন্য এই যে স্ট্যাটাস জিরোটা। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে, সবাই দোয়া করবেন। এই যে মুরগির বাচ্চাগুলা, তো এখানে টোটাল ষাট পিস দেশি মুরগির বাচ্চা আছে। তিনটা মুরগির সাথে দিয়ে দিছি প্রথমে, পরে দেখলাম যখন মুরগির বাচ্চাগুলো যে একটু বড় হয়েছে তখন কিন্তু একটা মুরগি বিশ পিস বাচ্চা নিয়ে রাত্রে তাও দিতে পারে না, সমস্যা হয়। কিছু মুরগির বাচ্চা আবার বাইরে থাকে। তো এই জন্য এই যে সাদা যে মুরগিটা দেখছেন, এই মুরগিটা কিন্তু অটোমেটিক এই মুরগির বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতেছে। তো আমি কি করছি, ওটার সাথে আরও পনেরোটা আমি দিয়ে দিছি, ঠিক আছে। তো টোটাল এখন চারটা মুরগির সাথে আছে হইলো ষাট পিস বাচ্চা, অর্থাৎ চার পনেরো ষাট, একটায় পনেরোটা নিয়ে ঘুরতেছে। তো এটা কিন্তু মুরগির বাচ্চার জন্য অনেক ভালো হয়েছে। যেমন রাত্রে মুরগির বাচ্চাকে যখন তাও দেয় তো পনেরোটা বাচ্চা নিয়ে কিন্তু সুন্দরভাবে বসতে পারে। আর বিশ পিস হলে কিন্তু ওভার হয়ে যায়, বিশ পিস কিন্তু একসাথে তাও দিতে পারে না। কিছু মুরগির বাচ্চা মুরগির কুচে থেকে বাইরে থাকে, এই জন্য মুরগির বাচ্চা যেটা বাইরে থাকবে রাত্রে মুরগির কুচের নিচে না বসতে পারবে, ওটার কিন্তু ঠান্ডা লেগে যায়, ঠিক আছে। তো ঠান্ডা লেগে গেলে ওই মুরগির বাচ্চা আর বাঁচে না। তো এই জন্যই আর কি পনেরোটা করে দিছি। তো মুরগির বাচ্চাগুলো আমার এগুলো আলহামদুলিল্লাহ এখন আর আশা করি আর কোনো প্রবলেম হবে না। তো নতুন করে কেউ যদি খামার শুরু করতে চান, যদি কোনো তথ্য লাগে তাহলে কমেন্টে বলবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।